আমি আজকে চা কফির সাথে খাওয়ার জন্য একটা স্টার্টার বানাচ্ছি, আলুর সিক্সটি ফাইভ। এইভাবে কিসনিতে কয়েকটা আলু আমি কিসে নেব। একটু যেটা বড় বড় ধরনের হয় সেটা দিয়েই কিসে নিতে হবে। এবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ আলুর থেকে সাদা যে ভাবটা থাকে সেটা যতক্ষণ না যাবে ততক্ষণ ধুয়ে নিতে হবে। এবারে এক একটা কাপড়ের মধ্যে আলুগুলো দিয়ে একদম খুব ভালো করে জলটাকে ছেঁকে নিতে হবে। এভাবে হাত দিয়ে চিপে চিপে পুরো জলটা বের করে দিতে হবে। এবারে একটা বাটির মধ্যে আলুগুলো নিয়ে নিলাম। দেখুন একটু এর মধ্যে আর জল নেই। এবারে আন্দাজ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, Cornflour, Maida, এটা আন্দাজ মতন দিতে হবে। যতটা আলু সেই হিসাবে Cornflour Maida দিতে হবে, যাতে একটা মণ্ড তৈরি হয়ে যায় সেই হিসাবেই দিতে হবে। এটার কোনো মাপ নাই, যতক্ষণ লাগবে দিতে হবে। আর কোনো জল দিতে হবে না, আলুর থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই মাখা হয়ে যাবে। এভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার কিছুটা কারি পাতা ছোট ছোট টুকরো করে ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব। এদিকে একটা বাটির মধ্যে কিছুটা দই, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে ফেটিয়ে নেব, যেন দইটার মধ্যে কোনো দানা না থাকে। এবার দু চামচ Cornflour দিয়ে দইটার মধ্যে ওটাও খুব ভালো করে মিলিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেব। এবার তেলটা গরম হলে আলুর থেকে ছোট ছোট বড়া বানিয়ে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর কম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। বেশি আঁচ দিলে আলুগুলো সিদ্ধ হবে না, লাল লাল হয়ে যাবে ওপর থেকে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এই জন্য তেলটা গরম হওয়ার পর আঁচটা একদম কমিয়ে দিতে হবে, দিয়ে সুন্দর লাল করে ভেজে নিতে হবে। এইভাবে সুন্দর এপিট ওপিট করে লাল করে ভেজে নিতে হবে। নিয়ে তেলটাকে ঝরিয়ে নিতে হবে। এবার যে তেলটা একটু কমিয়ে নিয়ে আমি ওর মধ্যে কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা একটু ছোট ছোট টুকরো করা কাঁচা লঙ্কা কুচি দিয়ে লাল করে ভেজে নিতে হবে। দেখুন লাল হয়ে গেছে রসুনগুলো। এবারে কিছুটা কারি পাতা দিয়ে দিতে হবে। সিক্সটি ফাইভ মানে একটু কারি পাতাটা একটু বেশি দিতে হবে, কারি পাতার গন্ধটা খুব ভালো যায়। এবার যে দইয়ের মিশ্রণটা ছিল সেটাও দিয়ে দিলাম। এভাবে দইটাও কম আছে, দইটা ভাজতে হবে, নয়তো জল কেটে ফেটে যাবে বেশি আঁচ দিলে। এইভাবে দইটা ভাজতে হবে।
তেল ছেড়ে দেওয়ার পর আলুগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আবার দইয়ের মিশ্রণের সাথে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। নিয়ে উপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে দিতে হবে। দিয়ে ধনে পাতাটাও খুব ভালো করে মিলিয়ে নিতে হবে।